তা তুই কি কিছু বুঝতেছিস নাকি?
কি?
আরে আমাদের গেট আপ সেট আপ একটু ভালো করা লাগবে না? লোকে বুঝবে কেন আমরা চোর? তুই তো আবার কানে কম শুনিস। শোন, ওই ছাগল কিন্তু আজকে বেলায় বেলা শেষ হয়নি, যেই দেখেছিস তো মাগরিবের আজান শেষ, কিন্তু এইবার আমাদের চুরি করার লাইন।
হ্যাঁ হ্যাঁ হুম
কেউ যেন বুঝতে না পারে যে আমরা চোর। একটু গেট আপ সেট আপ দে নে নাকি?
তো দিচ্ছে রে ভাই। তা ছাগল চুরি করতে গেলে ভাই ঝামেলা চোর দেওয়া ধরা পড়লে কিন্তু ভাই মান সম্মানের বিষয় ভাই।
হ্যাঁ, আরে দোস্ত শোন, ছাগলের কেউ বাইচান্স ধরতে পারলি আমরা বলবো আমাদের শ্বশুর বাড়ি আইছি, বুঝিস নি?
আমার শ্বশুর বাড়ি কোন জায়গায়?
আরে বলবো দুজনে শ্বশুর বাড়ি এক জায়গায়, এক গ্রামে, ওই শ্রীরামপুর গ্রামে, পাশে শ্রীরামপুর গ্রাম না, বুঝিস নি?
আচ্ছা ঠিক আছে, শ্রীরামপুর গ্রাম।
হ্যাঁ।
তোমার ভাবনায় আসে না ঘুম। কি ব্যাপার, আমার যে বড় খাসি, বিদেশি যে খাসি, ওই খাসির পাশে লোক দেখতিস কেন? আবার দুজন বেশ ভদ্রলোক, চটপটার বা চটি, এটা কি কোনো চোর টোর নেই নাকি? কেতে কি আবার চোর আবার তো আবার বলাও যায় না, আবার দেখছিস খুব পোষ পাশে যাই দেখি দিন ব্যাপারটা কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনাদের এই এলাকায় তো আগে কোনোদিন দেখিনি তো, হঠাৎ আমার এই ছাগল কি ছাগল দেখতে মানে ছাগল পড়বে না আমার ছাগলের মতন এই ছাগলটা
না ওই আরে না, আমরা ওই মানে ছাগলটা এখানে আছে, তাই শ্বশুর বললো যে বাবা রাত হয়ে যাচ্ছে, তা ওই ছাগলটা একটু নিয়ে এসো, তাই একটু আসলাম মানে।
শ্বশুর, শ্বশুরের নাম কাছে দেওয়া দিন, তাহলে তো আমাদের জামাই নাকি?
হ্যাঁ, ওই বিষয়টা হচ্ছে কি, আমাদের ওই ওই গ্রামে হলো শ্বশুর বাড়ি। হ্যাঁ, এখন ওই সন্ধে হয়ে যাচ্ছে তো, তা আমার শ্বশুর বললো আব্বা বাসায় তো লোকজন সংকট, তা তুমি ছাগলটা একটু বিলিতে একটু নিয়ে এসো তো।
শ্বশুর বাড়ি, হ্যাঁ
মানে ওইদিকে যাচ্ছ তো আসার সময়
হ্যাঁ, তাই ওই আমরা একটু আসলাম দুই ভাই।
ওই শ্বশুরের নামটা যেন কি?
আরে ভাই শ্বশুর নামটা যেন কি?
ওই শ্বশুরের নাম হচ্ছে আতিক। আতিক, ওই যে ওই পাশের গ্রামের আতিক।
আতিক।
হ্যাঁ,
আতিক কই তো আতিক বলি কাপ
আরে চেনেন না, ওই যে বড় পুকুর কান্দায় আতিকের বাসা, আতিকের দুই মেয়ে,
আতিক। আর আপনার এক একসাথে আইছে ওই আতিক নামে তো কেউ নেই।
ওই ওই একই জায়গায়, ওই একই জায়গায়,
তাহলে আতিক আতিক কিটা দেখে একটুখানি আতিক কার বাড়ির পাশে বললেন?
ওই যে সবুরির বাড়ির পাশে আতিক।
সবুরের বাড়ির পাশে আতিক। হ্যালো, এই আতিক, আতিক সবুরের বাড়ির পাশে আতিক আর নেই কি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রাখ রাখ রাখ, আচ্ছা রাখ। এই
হ্যাঁ ভাই কি ব্যাপার?
আতিক, এই আতিক আমার ছাগলের, এই কি ব্যাপার, কি হয়ে কি আতিক?
আর ভাই বিষয়টা আপনি বুঝতেছেন না, মানে
এই তোরা কি
আমার
শোনেন, আর আর আরে না ভাই, বিষয়টা আগে বোঝেন।
চুরি চামারি, তোরা আসলে ভদ্রলোক কই আতিক? এই আসি, এই এই আসি আসি আতিক, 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 ছাগল ছাগল।
আরে বাবা গো ভাই, ভাই।